আদরের সোনা ঠাকুর বলে
আর কি আছে?
কি সুন্দর লাগছে। এবার তুমি ভিডিও করো।
শোনো, তোমাকে বলে আমি তোমাকে কালকে কি বলেছি, একটা করে ড্রেস এক্সট্রা নিয়ে আসবা ব্যাগে করে, কেন দোলের জন্য অসুবিধা, রঙের অসুবিধা ডিস্টার্ব হতেই পারে।
তোমাকে বেশি ভালোবাসে, এটাই প্রমাণিত হলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা দেখো, পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে, মানে আমার শ্বশুরের মানে হেডকোয়ার্টারে যাচ্ছি ওখানে। তো বন্ধুরা আজকে হেডকোয়ার্টারে খাওয়া দাওয়া করব সবাই মিলে একসঙ্গে বসে। আর ঠাকুমার মেন কাজ তো হয়ে গেছে, আর কালকে হবে খাওয়া দাওয়া। তো আজকে হোলি, তার জন্য বাজার হাট সব বন্ধ, তার জন্য খাওয়া দাওয়াটা কালকে নিয়ে নিয়েছে। তো আজকে মাঝখানের দিনটা আত্মীয় স্বজন সবাই রয়েছে, তার জন্য সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। তার জন্য আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এখন বাজে দুপুর 1টা বাজে। আর সকালে লুচি ছোলার ডাল হয়েছে, সেগুলো আর খেতে পারিনি, যেহেতু অনেকটাই দূর, আবার যাব খাওয়ার জন্য, তার জন্য আর যাইনি, একবারে দুপুরবেলায় যাচ্ছি। চলো বন্ধুরা, আর বেশি কথা বলছি না, গিয়ে কথা বলবো রাস্তায়। চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর আজকে যাব ওই বাড়িতে, আর কালকে যাব, তাহলে আমাদের অনুষ্ঠান পুরোপুরি সমাপ্ত হয়ে যাবে। আবার যখন অনুষ্ঠান হবে তখন আবার যাব, বা এমনি কোনো ঘুরতে যাব। চলো আর কথা বলছি না, গিয়ে কথা বলছি, সঙ্গে থাকো বন্ধুরা। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির শাখা এটা, আর মেন শাখাতে অনুষ্ঠান হচ্ছে ঠাকুমার, তোমরা বুঝতেই পারছো। চলো আর বেশি কথা বলছি না, রাস্তায় গিয়ে আবার কথা বলবো। তো আজকে বন্ধুরা আমরা স্কুটিতে করে যাব, তো স্কুটি বার করা হয়ে গেছে। আরেকটা কথা বলছি, আমরা সকালে গেলে যেতে পারতাম, কিন্তু সকালে যাইনি, আজকে দোল, তার জন্য সকালবেলা আজকে যাইনি, আমরা যাচ্ছি দুপুরবেলা। তো দুপুরবেলা তো রং খেলা শেষ হয়ে যাবে, রাস্তাতেও কেউ রং দেবে না, আর ওই বাড়িতেও সবাই রং খেলা হয়ে যাবে, আমাদের আর রং কেউ দেবে না, তার জন্য আমরা আরও বেলা করে যাচ্ছি। তো দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আর কোথাও গেলে না এই গেটে তালা দেওয়া, মানে তালা দেওয়ার ব্যাপারটা না আমার একদম ভালো লাগে না। কোথাও যাওয়ার সময় এখানে তালা দাও, ওখানে তালা দাও, সব তালা দিতে দিতে অনেকটা টাইম চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে, তোমরা বুঝতেই পারছো। দেখো তোমাদের দাদা স্কুটি চালাচ্ছে, আর আমার ভীষণ ভালো লাগে। আর প্রচণ্ড রোদ উঠেছে আর গরমও পড়েছে, তো বেশ ভালোই লাগছে। আর স্কুটিতে বসলে যে হাওয়াটা লাগে না, ভীষণ ভালো লাগে সত্যি।
বন্ধুরা দেখো প্রচণ্ড রোদ উঠেছিল, আর দেখো মুখে না রোদ লাগছিল, তার জন্য আমি ওড়নাটা দিয়ে মুখটা ঢেকে নিয়েছিলাম আর বারবার করে দেখছিলাম। তো মুখ চোখ বাঁধা থাকলে না কোথাও যাওয়ার সময় না কেমন যেন লাগে, তার জন্য আমি বারবার করে মুখ মানে ওড়নাটা সরিয়ে দেখছিলাম রাস্তা। তো আমার কিন্তু বেশ ভালো লাগছে। দেখো ওই যে দেখো।
কখন থেকে অপেক্ষা করছে বৌদিকে রং মাখাবে, এখনো স্নান টান করেনি।
অপেক্ষায় একদম আমার।
কত রং দেবে বলো?
পাশে দাঁড়াও, পাশে গিয়া সেলফি সেলফি।
আমি আসছি।
মাটা রং দেবে আমাকে।
কি বলেছে?
দৌড়ে চলে এসছি।
ওর নাম মান্টা। এই তো দুটো বউ আছে।
দেখো চলে এসছে আমাকে রং দেওয়ার জন্য আমার দেওর।
এই ঘরে এসে ঢুকলি কেন?
তোমাদের তো প্রতি বছর পায় না, ছাড়বে নাকি?
এখানে এসে ঢুকলি কেন? ওদিকে যা।
না না, উসকে দেইনি। ওই জন্য তো আসলো এখানে। উসকে তো দেইনি। প্রতি বছর কি আর চারটাই দেওয়া হয় না? চারটার লোক এখানে।
এই বেরো, এই বেরো, এই বেরো, এই বেরো,
এবারে এই ঘর থেকে বার করো, দেখি তোমরা কিরকম পারো।
যাব না।
ঘর থেকে বার করো।
সব এবার বাইরে আছো।
এই বেরো।
কাকা, তোমার তাই তো ঘর থেকে বার।
খুব ভালো লাগছে তোমাদের, বলো, ভীষণ ভালো লাগছে।
আমি একটা করে আমি সব আবির সব অল্প অল্প করে দাও।
আদরের সোনা ঠাকুর বলে
দেখেছো আর কি আছে?
কি সুন্দর লাগছে। এবার তুমি ভিডিও করো।
আর সবাই রূপো ঠাকুর।
শোনো, তোমাকে বলে আমি তোমাকে কালকে কি বলেছি, একটা করে ড্রেস এক্সট্রা নিয়ে আসবা ব্যাগে করে, কেন দোলের জন্য অসুবিধা, রঙের অসুবিধা ডিস্টার্ব হতেই পারে।
আমাদের থেকেও তোমাকে বেশি ভালোবাসে, এটাই প্রমাণিত হলো।
আমি তো সবসময় ভালোবাসি তোমাকে।
দাদা, জানতাম আজকে প্রমাণ হলো।
আজকে জ্যাঠা রাগ করুক আর যাই করুক,
কাকা না না, কাকা নিজে বলেছে। হ্যাঁ, কাকা বলছে বাইরে বেরোতে।
কাকা নিজে বের করে দিয়েছে।
বানানো কথা রাখো তো, বলছি যে কোথায় গেল?
বাবা দেখো কি করেছে,
দরজাটা দিয়ে দে, দরজা দিয়ে দে। আমার এখানে এটা কে?
আচ্ছা আচ্ছা, পুরনো বউ দুটো তোমরা বাইরে আসো না, আমি ছোট্ট করে টিপ দেবো, আমি কিচ্ছু দেবো না।
না, আমার অ্যালার্জি হয়
দেখেছো আমাকে কিভাবে রং দিয়েছে, আমি কিভাবে এসেছিলাম। দেখেছো বন্ধুরা আমাকে কি করেছে আমার দেওর। এবার আমার দেওরকে আমি দেবো রং। দাঁড়া, ওরা সবাই অপেক্ষায় ছিল আমি কখন আসবো আর আমাকে কখন রংটা দেবে। এবার আমি দেবো ওকে, খুঁজে নিই ভালো করে, খুঁজে নিয়ে এবার আমি রংটা দেবো। দেখেছো কি করেছে আমাকে, খুঁজছি ওকে, দাঁড়াও। দেখেছো আমার ছোট কাকিমা কেমন করছে, ওরা সবাই অপেক্ষায় ছিল, ওরা সবাই অপেক্ষায় ছিল কখন আমি। দেখো কাকিমা কত খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে বলো, দেখেছো অনেক খুশি হয়েছে আমাকে রং দেওয়াতে। এবার আমি দেবো ভাইকে রং।
সবাই তোমার জন্য বসে আছে।
কপাল কপাল কপালে দাও।
এই যে এটা আমার বড় যা, দেখো আমি দেবো ভালো করে। আর এটা আমার ছোট যা, দেখো ওরা আমাকে পুরো আজকে এই যে এইটা আমার আরেকটা যা, দেখো আমাকে আজকে শেষ করে দিয়েছে জানো তো।
হ্যাঁ, আমার কোনো ব্যাপার নেই।
আমি কিভাবে কি সুন্দর করে সেজে গুজে এসেছিলাম, আমাকে পুরো শেষ করে দিয়েছে।
এখনই ভালো লাগছে, এখনই তোর ভালো লাগছে
দেখেছো এখন নাকি আমাকে ভালো লাগছে, কেমন বলছে দেখো।
রংটা।
চান করছে জন্য আর বেশি লাগালাম না।
শোনো, এইটা হলো একটা আনন্দ, বসন্ত উৎসব হলো একটা আনন্দ।
দাও, আমিও দাদাকে দেবো, দাও।
তুই মাথা নিচু কর, ব্যাস হয়ে গেল।
এই ইয়ে দাদাকে দাও, পল্টু দাদাকে দাও।
পল্টুদা কাজে যাবে। ইয়ে কই এসো না।
কেন চলে যাবে আজকে? তো বন্ধুরা এখন আমি ভেবেছিলাম খাবো, আর খাবো না এখন। এখন আমি এগুলো পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে আসছি। যে দেখো দেখো কি করেছে এগুলো, দেখেছো কিভাবে হাসছে?
তুমি এত দেরি করে এসছো কেন? তোমাকে তো অনেক,
না আমি বাবার কাছে বলেছি, বাবা ওই বাড়িতে কি রং খেলবে আজকে? বাবা বলে কি না ওইসব আজকে করবে না, তার জন্য তো আমি এই জামা পরে এসেছি।
আমি কিন্তু কালকে হাজারবার বলেছিলাম আমি এই দেখো সবে, এই দেখো ভিজে
সবাই তোমার অপেক্ষায়
তাই
চুল, এই মাত্র স্নান করে সবে বেরোলাম, খেতে যাব। বাবা বললো আমি খেয়ে আসছি। আমি কখন থেকে বললাম যে এখানে আমরা সব বসেছিলাম যে এখনো এলো না, আজকে এই পরে আসলে একে মনে হয় রং মাখাবে, এখনো এলো না। আমার বড় আসছে না।
আমি তো নিজেকেই আমি চিনতে পারছি না,
ওই সাবান আছে কিনা শ্যাম্পু, যাও বৌদি যাও, এটা ঝেড়ে পড়ো
কি অবস্থা। এই বিকালে বিরিয়ানি খাওয়ানো হবে তো, জানো তো?
না তো।
হ্যাঁ, মানটা খাওয়াবে, মানটা খাওয়াবে বিরিয়ানি।
কে
এখন আমি স্নান করে আসলাম, দেখো এখন খাবো, খিদে পেয়েছে প্রচণ্ড। চলো খাওয়ার জায়গায় চলো, এবার যাই।
ওখানে গিয়ে বসো।
দেখো খাওয়ার জায়গায় এখন খাবো।
এই তো বাড়ি গিয়ে চলে আসবো আবার 7টার সময় চলে আসবো।
সন্ধেবেলায় ও একটু কেক কাটবো মাম্মামে
7টার সময় চলে আসবো। এই ছাগো, ওইখানে গিয়ে বসো, যাও তাড়াতাড়ি। এখানে না, এখানে ইয়ে করে রেখেছে কেক।
আমার ননদ এটা, তোমরা সবাই চেনো।
এই ছাগো, এইখানে
ওকে রং দেয়নি আজকে কেউ।
বাকিতে এখানে ইয়ে করেছে, তুমি ওইটাতে গিয়ে বসো, তাড়াতাড়ি বসো, নয়তো যাওয়াটা দেরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখো এখন খাবো, এখন খাবো, স্নান করে আসলাম, এখন খাবো পুরো। দেখো তোমাদের দাদা টাকলা এটা। বসে পড়লাম খেতে এখন দিদির সাথে, দিদি আর আমি একসাথে খাবো এখন।
হ্যাঁ একদম।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি খাওয়ার জায়গায়, তো বসে পড়েছি খেতে। আমাকে গরম গরম ভাতও দিয়ে দিয়েছে। আরেকটা কথা বলবো, আজকের দিনটা বন্ধুরা আমার ভীষণ ভালো কেটেছে। তো আমার জীবনে আমি এত রং কোনোদিনও মাখিনি, এই প্রথম শ্বশুরবাড়ি থেকে আমি এত রং মেখেছি, ভীষণ ভালো লেগেছে। আজকের দিনটা সত্যি খুব ভালোভাবে কেটেছে। আমি যদি জানতাম যে রং মাখালে এত আনন্দ হয় তাহলে আমি সকাল সকাল চলে আসতাম এ বাড়িতে। আমি ভেবেছি যে ঠাকুমা শাশুড়ি মারা গেছে, রঙে হাত দেওয়া যাবে না, তো তার জন্য আমি আর আসিনি, গুরুত্ব দিইনি যাকে বলে। তো যাই হোক বন্ধুরা, ভীষণ মজা রং খেলাতে, খুব মজা হয়েছে। তো দেখো বন্ধুরা, গরম ভাতের ওপরে দিয়ে দিয়েছে আম ডাল, টক ডাল তো ভীষণ ভালো লাগে গরমের মধ্যে। আর দিয়ে দিয়েছে আলু চিপস দিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা ভাতটা ভালোভাবে মেখে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার দিদিমা হয়, তো চাকদা থেকে এসছে দিদা। তো দেখো বন্ধুরা, আম ডাল দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি ভাতটা, একদম গরম ভাত আর আলু চিপস দিয়ে দারুণ লাগছে খেতে। কিন্তু পরপর আরও কি দেবে সেটাও তোমাদেরকে দেখাবো। আজকে বন্ধুরা আমরা মাছ খাবো। দেখো তোমাদের দাদা পাশে বসেছে, আর আমার যা আছে বাড়ির সবাই আছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা দারুণ খাচ্ছি আম ডাল দিয়ে, সত্যি আলু চিপস দিয়ে ভালোভাবে মেখে আলু চিপস দিয়ে তারপরে খাচ্ছি। তো বন্ধুরা দেখো এবার নিয়ে এসছে, দেখো ও ভাতই তো দিচ্ছে, আম ডাল দিয়ে দারুণ লাগছে বন্ধুরা ভাত, বিশ্বাস করো খুব ভালো লাগছে। তো এখন দিয়ে দিয়েছে পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। এই সবজিটা এত ভালো হয়েছিল না বন্ধুরা, তোমাদের কি বলবো। তারপরে দিয়েছে কাতলা মাছের কালিয়া। দেখো কাতলা মাছের পিসটা কত বড়, একদম নরম। তারপরে দিয়ে দিয়েছে ভোলা মাছ, সর্ষে পোস্ত ভোলা মাছ। ও সত্যি বন্ধুরা, ভোলা মাছ যে আমার কি দারুণ লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, দারুণ লাগে খেতে ভোলা মাছ আমার। দেখো আর কাতলা মাছের পিসটা কত বড়, তো ক্যামেরাতে এত বড় দেখাচ্ছে না, আর এমনি কিন্তু অনেকটাই বড়। তো কি বলবো বন্ধুরা, আজকে 14 দিন পরে মাছ খাচ্ছি আমরা, বেশ ভালো লাগছে। আর দেখো এবার আমি ভোলা মাছটা দিয়ে ভাতটা ভালোভাবে মেখে নেব। দেখো মাছটা কত সুন্দর, ও সত্যি দারুণ অসাধারণ খেতে ছিল। আমার তো ভিডিও এডিট করতে করতে আমার জিভে জল চলে এসছে, এতটাই ভালো হয়েছিল। আরেকটা কথা তোমাদেরকে বলছি, ভোলা মাছ আমি 3টে ভোলা মাছ খেয়েছিলাম আর একটা কাতলা মাছ খেয়েছিলাম, মানে 4টে মাছ আমি খেয়েছিলাম একদিনে। তো যাই হোক, দেখো আরেকটা দিয়ে দিয়েছে আমাকে, এই যে দেখো, দেখলা একটা খেয়েছি আর এখন দুটো আছে, 3টে ভোলা মাছ আমি খেয়েছি আর একটা কাতলা মাছ খেয়েছি। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থেকো সবাই, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।